অনার্স প্রথম বর্ষ সমাজকর্ম বিভাগ, যারা অর্থনীতি এই মুহূর্তে নিতেছেন, আপনাদের দ্বিতীয় অধ্যায় সাজেশনটা দেওয়ার কথা ছিল আমার, কিন্তু এটা দেওয়ার আগে যে বিষয়টা ভাবলাম, আপনাদের দ্বিতীয় অধ্যায়ের যে মূল মস্তিষ্ক, যেটাকে মূল কেন্দ্র ধরা হয়, যেখান থেকে তোমরা প্রশ্ন অবশ্যই পাবে। হ্যাঁ, গ বিভাগে দশ মার্কের একটা প্রশ্ন পাবে তুমি, অথবা ভেঙে ভেঙে দশ মার্ক আসবে, এবং খ বিভাগে একটা চার চার মার্কের প্রশ্ন আসবেই। হ্যাঁ, সুতরাং আমি চাচ্ছি না একবারে দ্বিতীয় অধ্যায় দিতে, আমি চাচ্ছি তোমাদের দ্বিতীয় অধ্যায়ের মূল যে মস্তিষ্ক, এটা আগে তোমরা বোঝো, এটা কিভাবে করে। হ্যাঁ, সো এর জন্য তোমাদের কয়টা ক্লাস করতে হবে, বেশি না। আমি এর জন্য তোমাদের ক্লাস দেবো অনলি তিন থেকে চারটা, এটা তোমরা করবে এবং এই ক্লাসটি করে তুমি যেভাবে আমি করিয়েছি তুমি বাড়িতে প্র্যাকটিস করবে এবং এগুলা কি করবে, গ্রুপে দিবে। যারা এখনো আমাদের গ্রুপে অ্যাড হও নাই, তোমরা অ্যাড হয়ে নাও, এবং যারা গ্রুপে অ্যাড আছো তারা অবশ্যই নোটগুলো দিবে, কেননা আমি তোমাদের অর্থনীতির দায়িত্ব নিয়েছি, তোমাদের যেভাবে হোক পাশ করাবো এবং মোটামুটি ভালো মার্কের রেজাল্ট যেন তুমি করতে পারো সেই বিষয়টা আমি দেখব ইনশাআল্লাহ। তো এই চারটা ক্লাস করার জন্য তোমাকে যা করতে হবে, শুরুতে তুমি আসবে ইউটিউবে, এবং ইউটিউবে এসে তুমি যদি এইচ এস ডাব্লিউ এডুকেশন এটা লিখে সার্চ দাও, তাহলে দেখা যাবে যে একটু নিচে বা শুরুতেও আসতে পারে। হ্যাঁ, আর তুমি যদি সরাসরি লেখো H S W education by Roki, okay, এটা লিখে তুমি সার্চ দিলে এবং সরাসরি আমাদের চ্যানেল চলে আসবে। তো তুমি চ্যানেলে ঢুকবে, ঢোকার পরে তোমাকে কোনো দিকে যাওয়ার দরকার নেই, তুমি সরাসরি আসবে কোথায় বলো তো, প্লে লিস্টে। প্লে লিস্টে আসার পরে তুমি এখানে তোমার কিচ্ছু দেখার দরকার নেই, তুমি সোজা নিচের দিকে আসবে, একবারে নিচে, একবারে নিচে। নিচে আসার পরে যেখানে লেখা থাকবে যে অর্থনীতি দ্বিতীয় অধ্যায়, হ্যাঁ, এই দ্বিতীয় অধ্যায়ে তুমি আসবে। এবং দ্বিতীয় অধ্যায়ে আসার পরে তোমার যেটা কাজ হচ্ছে, এখান থেকে অন্যান্য এই যে আরও দ্বিতীয় অধ্যায়ের অনেক ক্লাস আছে, তুমি চাইলে এগুলো দেখতে পারো, না চাইলে না দেখতে পারো, আমার এখানে কোনো তোমার জোর জবরদস্তি নেই। তো তুমি এখানে প্রথমে কি করবে, প্রথম যে ক্লাসটা করবে একুশ মিনিট ছয়চল্লিশ সেকেন্ড, খুব মনোযোগ সহকারে করবে, ভিডিও কাটাকাটি করবে না, স্কিপ করবে না। তুমি ডাউনলোড দিয়ে দেখো বা সরাসরি ইউটিউব থেকে দেখো, আমার কোনো যায় আসে না।
শুরুতে দেখবে চিত্রের সাহায্যে চাহিদা বিধিটি ব্যাখ্যা করো, খ বিভাগ দ্বিতীয় অধ্যায় অর্থনীতি উন্নয়ন। এখানে এটা গ বিভাগে আসতে পারে, ঘ বিভাগে, খ বিভাগে আসতে পারে, কোনো শিওর নাই। তুমি জাস্ট প্রথম ক্লাস কোনটা করবে, চিত্রের সাহায্যে চাহিদা বিধিটি ব্যাখ্যা করো। ওকে, এরপর তুমি যে ক্লাসটি করবে, চাহিদা রেখা কেন ডান দিকে নিম্নগামী হয়। প্রথমে কোনটা করবে বলো তো, চিত্রের সাহায্যে চাহিদা বিধিটি ব্যাখ্যা করো। এটা যদি তুমি বোঝো তাহলে তুমি নিচের এটা বুঝবে। কারণ দেখো এখানে একুশ মিনিট, একুশ মিনিট কিন্তু আমি হুদাই বলি নাই, একুশ মিনিট আমি চিল্লাইছি কিসের জন্য? তোমাদের বোঝানোর জন্য, তোমাদের যথেষ্ট পরিমাণ বোঝানোর জন্য এখানে আমি উদাহরণ দিয়েছি, একুশ মিনিট কম না। হ্যাঁ, তারপর কি চাহিদা রেখা কেন ডান দিকে নিম্নগামী হয়, প্রথমে উপরে এটা করবে, তারপর নিচের এটা, তারপর তোমরা কি করবে, Q D is equal to six minus two P সমীকরণ থেকে চাহিদা রেখা অঙ্কন করো। এই তিনটা ক্লাস তোমরা করবে এবং এই তিনটা থেকে অবশ্যই অবশ্যই চোদ্দ মার্ক তুমি পরীক্ষায় কমন পাবে। তুমি তোমার আশি মার্কের মধ্যে আমি তোমাকে এখনই চোদ্দ মার্ক তোমার হাতে দিয়ে দিলাম। সো এই তিনটা তোমরা করবে এবং তোমাদের হাতে সময় থাকবে শুক্রবার, শনিবার, রবিবার এবং সোমবারে আমি তোমাদের একটা হোমওয়ার্ক দেবো বা তোমাদের যাচাইকরণের জন্য আমি প্রশ্ন দেব। যারা সোমবারে চাইলে কলেজে আসতে পারো তোমরা, আর সকাল নয়টা থেকে তাহলে তোমাদের পড়াবো, দশটা থেকে আমার ক্লাস আছে। সো নয়টা থেকে তোমরা তোমাদের করতে যদি যদি তোমরা আসো আমি অবশ্যই সাড়ে আটটার মধ্যে উপস্থিত হব। আর এখানে হচ্ছে তাহলে তোমাদের কি বললাম বলো তো, শুরুতে কোন ক্লাস করবে, শুরুতে করবে চিত্রের সাহায্যে চাহিদা বিধিটি ব্যাখ্যা করা, তারপর কোন ক্লাস করবে চাহিদা রেখা কেন ডান দিকে নিম্নগামী হয়, তারপর করবে Q D is equal to six minus two P সমীকরণ থেকে চাহিদা রেখা অঙ্কন করো। তুমি যদি এলোমেলোভাবে দেখো, বিশ্বাস করো তুমি ক্লাস বুঝবে না। তুমি যদি স্কিপ করে দেখো বা কেটে কেটে দেখো, বিশ্বাস করো তুমি ক্লাস বুঝবে না। সুতরাং আমি যেটা বললাম এটাই তোমাকে করতে হবে। আশা করি তোমরা বুঝতে পারছো। এবং এভাবেই তোমরা এই অধ্যায়ে যদি এই তিনটা প্রশ্ন বোঝো, তিনটা প্রশ্ন যদি বোঝো এনাফ। এই অধ্যায়ের পরবর্তী যে প্রশ্নগুলো আছে আমি দিব, তুমি একাই উত্তর বের করতে পারবে, তুমি একাই সব কিছু বুঝতে পারবে, আমাকে নতুন করে তোমাকে বুঝাইতে হবে না। ওকে, তো এই তিনটা বুঝো এবং যেটা বললাম সেটা করো। অবশ্যই তোমরা শনিবার, রবিবার এবং আগামী শুক্রবার, শনিবার, রবিবার তিন দিন তোমাদের হাতে সময় থাকবে। তিন দিনের মধ্যে এই তিনটা ক্লাস করবে, প্লাস বাসায় প্র্যাকটিস করবে বারবার। আর প্র্যাকটিসটা কীরকম, ধরো এখানে আছে Q D equal six minus two P, তুমি এখানে দেবা কি Q D equal eight minus two P, ten minus two P, এরকম করে তুমি দিয়ে মানে বিভিন্ন সংখ্যা দেবা, নিজে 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 প্র্যাকটিস করবা তুমি, ঠিক আছে? আর আমি আবারও দেখাচ্ছি, দেখো শুরুতে তোমার ইউটিউবে হোম বাটনে আসবে, তারপর সার্চ দেবে H S W education by Rokib, শুরুতে আমাদের চ্যানেল আসবে, সাবস্ক্রাইব করলে করো, না করলে না করো, ওটা আমার দেখার বিষয় নেই। আমি এতটা আশা করি না, আমি শুধু চাই তোমাদের মাঝে জ্ঞানটা বিলিয়ে দিই এবং তোমরা আমার যে একটাই শর্ত, অবশ্যই নামাজটা পড়বে। তো প্লে লিস্টে আসবে, আসার পরে কী করবে, স্টেট নিচে যাবে, যাওয়ার পরে অর্থনীতি দ্বিতীয় অধ্যায় যাবে। দেন এখানে দেখো একটু একটু স্ক্রল করলে তোমরা তোমাদের ক্লাস তিনটা পেয়ে যাবে। চিত্রের সাহায্যে চাহিদা বিডি, চাহিদা রেখা এখানে ডান দিকে নিম্নগামী হয়, আর Q D is equal to six minus two P. তো সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।